মা কি করছো?
এই তো মা, গাছপালা সেবা করছি।
আজকে রবীন্দ্র জয়ন্তী, একটা কবিতা বলে দাও তো আমরা অডিয়েন্সকে।
হ্যাঁ,
মনে আছে তো কবিতা?
এই ছোটোবেলার একটু একটু মনে আছে, দেখি।
ওই হলেই হবে, যেটা আমাদেরকে পড়িয়েছো, বড় করে দিয়েছো, পড়াশোনা করিয়ে, সেইটা একটা যে কোনো একটা কবিতা বলো, ছোটদের কবিতাই একটা বলো।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দস্তানা।
আচ্ছা, দস্তানা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলো, এটাই ছোট কবিতা ভালো।
কনকনে শীত তার, চাই তার দস্তানা, বাজার ঘুরিয়া দেখি জিনিস তো সস্তা না, কম দামে কিনে মজা, বাড়ি ফিরে গেল সোজা, কিছুতে ঢোকে না হাতে, তাই তার পস্তানা।
দারুণ, এই তো মনে আছে। একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও তোমরা, কিন্তু ভালোই যা অনেকটাই মনে আছে।
ছোটোবেলায় তো মনে নেই অনেক কথা আগে।
খুব একটা উপহার দিলাম মাকে, মিষ্টি একটা চুমু দিলাম উপহার।
হ্যাঁ, বয়স হয়ে গেছে তো এখন, বয়স হয়েছে। হ্যাঁ, তোমরা আমাকে এ করে নিও।
না না, খুব ভালো,
এখন তো ছোটো হয়ে গেছি তোমাদের মতন, তাই না?
খুব ভালো বলেছো। সবাই রবীন্দ্র জয়ন্তীতে যারা যে এখানে পারফর্ম করছো, নাচ গান অনুষ্ঠান করছো, অবশ্যই পোস্ট করো, আমি দেখবো, কমেন্টসে জানিও কেমন লাগলো। তাই তো মা?
হ্যাঁ, টাটা টাটা বন্ধুরা।
টাটা। <laughs>